ক্লাস টুয়েলভের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের এই কথা অনুযায়ী, তোমাদের ডিম্যান্ড অনুযায়ী যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে শেষের এই কয়েকটা দিন তোমরা তোমাদের ভূগোল বিষয়ের প্রস্তুতি কিভাবে চূড়ান্ত আকারে নিতে পারো, অর্থাৎ তোমাদের মহাপ্রস্তুতি কিভাবে নেবে এই শেষের কয়েকটা দিন, সেটাই কিন্তু আজকে জানাতে চলে এসেছি। দেখো, হাতে গোনা মাত্র আর কিছুদিন সময় রয়েছে, তারপরেই আসছে তোমাদের সেই থার্ড সেমিস্টারের পরীক্ষা, যেটা তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো। সময় কিন্তু একেবারে আর বেশি নেই, আর যেহেতু খুব তাড়াতাড়ির দিকে পরীক্ষা, মানে সকাল সকালের দিকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তাই তুমি যে বেশ কিছুটা সময় সকালের দিকে সময় দিতে পারবে, পড়ে পরীক্ষা দিতে যেতে পারবে, এরকমটা কিন্তু নয়। তাই তোমাকে যা করার আগে থেকে কিন্তু ফুল প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে, কারণ সেন্টারে একটা নির্দিষ্ট টাইমে পৌঁছানোর ব্যাপার থাকবে। সেই জন্যই বলবো তোমরা ঠিক এই সময়টাকে যেভাবে কাজে লাগাবে সেটা হচ্ছে, আমি কতগুলো তোমাকে ট্রিক্স বলে দিচ্ছি, টিপস বলে দিচ্ছি, সেই দিকগুলো তুমি অবশ্যই যদি ফলো করো, আমি তোমাকে বলতে পারি অবশ্যই ভালো একটা নম্বর তো নিশ্চয়ই পাবে। কিন্তু কোন সময় সেটা তুমি অ্যাপ্লাই করবে সেটা নির্ভর করবে তোমার উপরে, কারণ তোমাদের প্রত্যেকের যে শিডিউল, প্রত্যেকের রুটিন একই রকম হওয়া সম্ভব নয়। প্রত্যেকের ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা বা লিজার বা ব্রেক টাইম সেগুলো কিন্তু একই রকম হয় না। তো সেই অনুযায়ী তোমাকে ঠিক করে নিতে হবে তুমি কোন সময়টাকে বেছে নেবে। তো প্রথমেই যেটা বলবো, দেখো তোমাদের ভূগোল বিষয়ের পরীক্ষা সেটা অবশ্যই প্র্যাকটিক্যাল বেসড যেহেতু সাবজেক্ট, তাই পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা। আর এই পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষার তোমার যে বিভাজন রয়েছে সেখানে তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি আর পার্ট সি। পার্ট এতে রয়েছে সেখানে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, যেখান থেকে পনেরোটা প্রশ্ন থাকবে, মানে পনেরো নম্বর। এরপরে পার্ট বি আছে মৌলিক বিষয়, মানে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে দশটা প্রশ্ন থাকবে, অর্থাৎ দশ নম্বর। আর পার্ট সিতে তোমাদের রয়েছে ভারতের ভূগোল, সেখান থেকেও দশটা প্রশ্নের জন্য দশ নম্বর। এই মিলিয়ে টোটাল পঁয়ত্রিশ নম্বর। তো এখানে তোমাকে প্রথমেই আগে বুঝতে হবে যে এতদিন পর্যন্ত সমস্ত ক্লাস করে, সেটা তোমার স্কুলের ক্লাস বলো বা প্রাইভেট টিউটরের কাছে ক্লাস করে বলো বা এরকম অনলাইন কোনো ক্লাস করে বা ইউটিউবের মাধ্যমে কোনো ক্লাস করে, যেভাবেই হোক না কেন, তুমি ঠিক কতটা প্রিপারেশান নিতে পেরেছো সেই দিকটা তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তোমার এখনও কতটা সিলেবাস বাকি থেকে গেছে, নাকি পুরোটা কমপ্লিট করে উঠতে পেরেছো, এখন শুধুমাত্র রিভিশন আর মক টেস্ট দিচ্ছ, এই সবের ওপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো আমি যদি ধরে নিই মোটামুটি একটা প্রিপারেশান তোমার হয়েছে, বেশ কিছুজন থাকবে যাদের প্রিপারেশান অনেকটাই হয়ে গেছে, হয়তো সম্পূর্ণই সিলেবাস কমপ্লিট করেছো। আবার এমন স্টুডেন্টও কিন্তু রয়েছে যাদের এখনও হয়তো হাফ কমপ্লিট হয়নি, তারা ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে রয়েছে। তাদের জন্য বলবো এখন চিন্তা করার সময় কিন্তু এটা নয়। এখন চিন্তা করে তো তুমি সময়টাকে ব্যাক করে নিতে পারবে না, আলাদা করে পিছিয়ে নিয়ে আসতে পারবে না, অনেকটা সময় যে পেয়ে যাবে এক্সট্রা এরকম কিন্তু নয়। তাহলে যেটুকুনি সময় রয়েছে সেটাকে কাজে লাগাতে গেলে তোমাদের এই যে তিনটে লেভেলের স্টুডেন্টের কথা বললাম, মানে যাদের কমপ্লিট হয়েছে, যাদের কিছুটা কমপ্লিট হয়েছে মানে বেশ কিছুটা, আর যাদের খুব সামান্য কিছু কমপ্লিট হয়েছে, সবার জন্যই বলবো আগে তোমাকে বুঝতে হবে যে কোন জায়গা থেকে বেশি মার্কের প্রশ্ন আসছে তারপরে বুঝতে হবে যে তোমার সিলেবাসের কোন পোর্শনটা অনেকটা সিলেবাস রয়েছে। দেখো তোমাদের বেশি নম্বর আসছে কোথা থেকে না প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, এখান থেকে পনেরো নম্বরের প্রশ্ন আসবে আর বাকি দুটো থেকে দশ দশ করে আসবে। তাহলে এখানে সেই অনুযায়ী আমাদের জোর দেওয়ার কথা কিসের ওপরে? অবশ্যই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়। তাহলে এটাকেই যদি কেউ ভালো করে করতে পারে সেখান থেকেই পনেরো নম্বর পেয়ে যাবে। তো এরপরে আমি কোথায় দেখতে বললাম না, তোমাকে দেখতে হবে সিলেবাসের কোন অংশটায় কতটা পরিমাণ সিলেবাস রয়েছে। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় এখানে অনেকগুলো ইউনিট রয়েছে, সিলেবাসটাও তাই একটা হিউজ সিলেবাস, সেটা কমপ্লিট করাটা সত্যি একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আর এরপরে মানবীয় ভূগোল যেটা রয়েছে এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়, দশ নম্বরে দশটা প্রশ্ন থাকছে, আর সেখানে কি হচ্ছে মানে দশটা প্রশ্ন থাকছে এক নম্বর করে, মোট দশ নম্বর। এখানে মাত্র দুটো ইউনিট রয়েছে, একটা হচ্ছে জনসংখ্যা আর একটা হচ্ছে জনবসতি। তাহলে এই দুটো ইউনিট মিলিয়ে খুব একটা বেশি কিন্তু নয়, খুব সামান্য অংশই রয়েছে। সেটা যদি তুমি একটু বুঝে পড়ে নিতে পারো, এখান থেকে যে দশ নম্বরের প্রশ্ন আসবে সেটা তোমার করতে পারার কথা। আর এরপরে রয়েছে ভারতের ভূগোল, এটাও কিন্তু সিলেবাসটা মোটামুটি মানে মিডিয়াম। সব থেকে তাহলে বেশি ভলিউম যুক্ত যে অংশটা সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, মাঝারি ভলিউম যুক্ত যেটা সেটা হচ্ছে তোমার ভারতের ভূগোল, আর মানবীয় ভূগোলটা একদম ছোট। তাই তোমাদেরকে বলবো, তোমাদের তিন লেভেলের স্টুডেন্টের জন্যই বলবো, মানবীয় ভূগোলটার উপর যদি তুমি একটু ফোকাস করো বেশি, তাহলে কিন্তু এখান থেকে দশ নম্বর অনায়াসেই তুমি পেয়ে যাবে। তাই যাদের সিলেবাস একেবারেই কমপ্লিট হয়নি বললেই চলে, হাফ পোর্শন কি তারও কম কমপ্লিট হয়েছে, তাদেরকে বলবো অবশ্যই মানবীয় ভূগোলটার উপরে অধিক গুরুত্ব আরোপণ করো এবং এখান থেকে বেশি বেশি করে মক টেস্ট দাও। যত বেশি সংখ্যক প্রশ্ন তুমি এই পরীক্ষার আকারে মানে মক টেস্টের আকার দিতে থাকবে, প্র্যাকটিস করবে, যত যত বেশি বেশি করবে তত কিন্তু সেটা তোমার সিলেবাস কমপ্লিট না হলেও মগজে সেটা একেবারে গেঁথে যাবে, খুব সহজেই কিন্তু সেখান থেকে প্রশ্ন আসলে তুমি করে আসতে পারবে। সুতরাং এই দশটা নাম্বার কিন্তু বাঁধা হয়ে গেল। এরপরে বলবো ভারতের ভূগোল যেটা মিডিয়াম পোর্শন রয়েছে, মিডিয়াম ভলিউমযুক্ত সিলেবাস, সেই জায়গাটা কিন্তু তোমাদের অনেকটাই জানা। এর আগে তোমরা মাধ্যমিক লেভেল পর্যন্ত যা পড়ে এসেছো সেখানে কিন্তু অনেকটাই দেখবে কমন পাচ্ছ, তাই সেখান থেকেও খুব বেশি যে এফোর্ট দিয়ে অনেক পড়তে হবে এরকম নয়। তবে অবশ্যই যখন ক্লাসটা টুয়েলভ হায়ার ক্লাস যখন হয়েছে সেখানে নতুন জিনিস তো ইনক্লুড হবেই, সেইগুলো তোমাকে একটু দেখে রাখতে হবে। তো বিভিন্ন জায়গা থেকে, সেটা হতে পারে টেস্ট পেপার, হতে পারে কোনো কোশ্চেন অ্যান্সারের বই, সেখান থেকেও প্রচুর পরিমাণে কোশ্চেন কালেক্ট করো আর বারবার করে এই জায়গাগুলো মক টেস্ট দিতে থাকো। তাহলে দেখো একটা মিনিমাম সিলেবাস তুমি কমপ্লিট কিন্তু করে ফেলতে পারছো এই অল্প দিনের মধ্যে, আর সেখান থেকে কুড়ি নম্বরের উত্তর খুব সহজেই কিন্তু করে ফেলা সম্ভব।
সব থেকে টাফেস্ট বলে আমার যেটা মনে হয়েছে সিলেবাসের অংশ, সেটা কিন্তু হচ্ছে তোমার এই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখানে সিলেবাসের ভলিউম যেমনি বেশি, সেখানে তেমনি প্রচুর রকমের প্রশ্ন হতে পারে, যেখান থেকে খুশি প্রশ্ন হতে পারে। মানে এখানে কত প্রশ্ন করলে তুমি সেখান থেকে কতটুকু কমন পাবে সেটা বলা মুশকিল। প্রচুর প্রচুর রকমের প্রশ্ন হতে পারে। তোমরা টেস্ট পেপার যারা ফলো করেছো বা অন্য যে সমস্ত বই বাজার চলতি যে বইগুলো যারা ফলো করেছো তারাও নিশ্চয়ই দেখে থাকবে যে এই পোর্শনের যে পনেরোটা প্রশ্ন সেখানে কমন এসেছে খুব হাতে গোনা, একেবারে নগণ্যই বলা যায়। তো সেই জন্যই বলছি যে এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসার সম্ভাবনাটা খুবই কম। তাই তোমাদের যাদের সিলেবাস এখনো কমপ্লিট হয়ে ওঠেনি তাদের জন্য বলবো তোমরা মানবীয় ভূগোল আর ভারতের ভূগোলের ওপরে জোরটা বেশি করে দাও, তারপরে প্রাকৃতিক ভূগোলের উপরে জোর দাও। যাদের মধ্যম মানের হয়েছে সিলেবাস কমপ্লিট তাদেরকে বলবো তোমরা কিন্তু এই দুটো অংশকে একেবারেই ছাড়বে না। এখান থেকে ওখানে বারে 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 মক টেস্ট দাও, যাতে মানে এখান থেকে তোমার যাই প্রশ্নই দিক যাতে তুমি সেটা করে আসতে পারো, কোনোভাবেই না ছেড়ে আসতে হয়। আর তারপরে করো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, তাহলে সেখান থেকেও তুমি বেশ কিছু কমন পেয়ে যেতে পারবে। আর যাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তাদের জন্য বলবো অবশ্যই প্রতিদিন তুমি মক টেস্ট দাও, সেটা একটা বিষয় দুটো বিষয় যে কোনো বিষয়ের ওপরে দিতে থাকো, তবে নির্দিষ্ট সময় ধরে দাও। এইবার আসছি আমি যে টাইমের কথা বলছিলাম, তোমাদের বিভিন্ন জনের শিডিউল বিভিন্ন রকম হবে, বিভিন্ন জনের পড়ার যে টাইমের যে প্রেফারেন্স সেটাও বিভিন্ন রকম হবে। কেউ একটু রাত্রি জেগে বেশি ভালো পড়তে পারে, মানে ওই সময়ের পড়াটা তার ভালো হয়, কারোর ভোরের দিকের পড়া ভালো হয়, কারোর সন্ধ্যের দিকের, কারোর দুপুরের দিকের, সবার কিন্তু একই রকম হয় না। তো যার যেই সময় পড়ার প্রবণতাটা বেশি, পড়াটা মনে রাখার ক্ষমতা বেশি বা ধারণ ক্ষমতাটা বেশি, তারা সেই সময় ওই কঠিন অংশটাকে একটু পড়ার চেষ্টা করো। তারপর সেই অংশটা পড়ে নিজে নিজে যদি আয়ত্ত না করতে পারো তাহলে এইরকম কোনো ক্লাস দেখে নিতে পারো ইউটিউবে, যেখান থেকে তোমার একটা কনসেপ্টের ক্লিয়ারেন্স এসে যাবে। তারপর সেখান থেকে যদি প্রশ্নোত্তরগুলো করতে থাকো তাহলে কিন্তু খুব সহজেই সেখান থেকে তুমি যেরকমই প্রশ্ন আসুক না কেন উত্তর দিতে পারার কথা। তার মানে এইরকম নয় যে মাত্র এই কয়েকদিনেই তুমি একেবারে সব জলভাত করে ফেলবে, সব লিখে ফেলতে পারবে, এরকম নয়। তোমার একটা আইডিয়া এসে যাবে এবং সেখান থেকে তোমার যে ধরনের প্রশ্ন আসবে তার সবগুলোর উত্তর না পারলেও কিছু অন্তত পারবে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে টোটাল যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের ফিফটি পার্সেন্ট থাকবে একদম সাধারণ মানের, সর্বসাধারণের জন্য, মানে সবাই পারবে এইরকম। তার থেকে একটু মডারেট টাইপের হবে থার্টি পার্সেন্ট কোশ্চেন, তারপরে আরও টোয়েন্টি পার্সেন্ট সেটা হচ্ছে আরও ভালো ছাত্রছাত্রীদের জন্য। তাহলে তুমি কোন মানের ছাত্রছাত্রী সেটা তো তুমি সব থেকে ভালো করে বুঝবে। তো যে পোর্শনের সিলেবাস তোমার এখনো কমপ্লিট হয়নি সেই পোর্শন থেকে তাহলে যেগুলো সাধারণ মানের থাকবে সেগুলোর উত্তর তুমি করতে পারবে যদি এইভাবে এখন প্রিপারেশনটা নিয়ে থাকো।
আর এখানে তোমাকে বেশি সাল তারিখ এগুলো মনে রাখতে গেলে কিন্তু এখন চলবে না, তাহলে একটা হ্যাপাজার্ড ব্যাপার হয়ে যাবে, তাহলে সেখান থেকে কিন্তু গুলিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সুতরাং তোমাকে এখান থেকে খুব বেশি করে যেটা প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন রকমের প্রশ্ন দেখতে হবে, মক টেস্ট দিতে হবে, বারবার করে সেইগুলোকে নিয়েই তোমাকে রিভিশন করে যেতে হবে। তো এই পদ্ধতিতে যদি তুমি করতে পারো, আমার মনে হয় তাহলে সেখান থেকে একটা ভালো নম্বর অবশ্যই তুমি আশা করতে পারো। তারপরে যেটা তোমাদের এই যে তিনটে পার্টের কথা বললাম, তিনটে পার্টের মধ্যে কোন ধরনের প্রশ্নে বেশি করে জোর দেওয়া উচিত, দেখো সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে সাত থেকে আট ধরনের প্রশ্ন আসবে। এমসিকিউ প্যাটার্ন হলেও বিভিন্ন টাইপসের সেখানে কোশ্চেন থাকবে। তার মধ্যে যেগুলো খুব সহজে বোঝা যাবে, যেখানে কোনো মারপ্যাচ ঘোরপ্যাচ কিছু থাকবে না, আলাদা করে মাথা ঘামাতে হবে না, সেই সাধারণ মানের যে বিষয়গুলো, মানে সেখানে হতে পারে শূন্যস্থান পূরণ, হতে পারে স্তম্ভ মেলানো, তারপরে সত্য মিথ্যা, এই যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু খুব সহজেই তোমরা করতে পারবে। তো আমার সমস্ত টেস্ট পেপারের কোশ্চেন করাতে গিয়ে যেটা মনে হয়েছে, সেখানে আমার যেটা মনে হলো যে ব্যাখ্যার কারণ যেটা দেওয়া রয়েছে, অর্থাৎ বিবৃতি এবং কারণ যেটা দেওয়া রয়েছে, সেই পোর্শনটা কিন্তু ঠিক ওই মুহূর্তে পরীক্ষার হলে বসে বুঝে উত্তর করাটা একটু চাপেরই হবে। কারণ যে ধরনের ব্যাখ্যা বিবৃতিগুলো দেওয়া হচ্ছে এবং তার অপশান হিসাবে যেগুলো দেওয়া হচ্ছে একদম লাগোয়া, প্রায় মনে হচ্ছে সবটাই ঠিক, সবই হতে চাইছে বা কোনোটাই হতে চাইছে না, এইরকম একটা তখন কিন্তু তোমার মধ্যে যখন একটা কি হবে কি হবে না এটা ভাবতে ভাবতে সময় চলে যাবে। মাত্র সময় এক ঘন্টা পনেরো মিনিট, তার মধ্যে তোমাকে ওএমআর ফিল আপ করতে হবে নিখুঁতভাবে, তারপর তোমার উত্তরের জায়গা। তো এই সমস্ত করতে গিয়ে দেখা যাবে ব্যাখ্যা বিবৃতির প্রশ্নগুলো কিন্তু তোমাকে আরও বেশি গুলিয়ে দেবে। তাই আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, এই ব্যাখ্যা বিবৃতি অংশে যে প্রশ্নগুলো, এইগুলোকে তোমরা পরের দিকে টাচ করো, একদম সাধারণ যে প্রশ্নগুলো সেই প্রশ্নের উত্তরগুলো আগে আগে করে নাও। তাহলে কি হলো, যখন যত তুমি বেশি সংখ্যক প্রশ্ন করে ফেলতে পারবে অল্প সময়ের মধ্যে, তোমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। তুমি তখন বুঝবে যে না, তোমার পরীক্ষা ভালো হচ্ছে, তাহলে বাকি প্রশ্নগুলো নিশ্চয়ই তুমি করতে পারবে। কিন্তু দু একটা করার পরেই ওই ব্যাখ্যা বিবৃতিতে এসে যদি তুমি আটকে যাও, আর তারপরে যখন তার উত্তর খুঁজতে খুঁজতে মাথার অর্ধেক চুলই যদি উঠে যায়, তখন কিন্তু বাকি প্রশ্নের যেগুলো জানা তোমার সেগুলো তুমি আর করতে পারবে না। তাই এই সমস্যা যাতে না হয় তাই বলবো সহজ মানের যে প্রশ্নগুলো সেগুলোকে আগে টাচ করে নাও, তারপরে এই ধরনের প্রশ্নগুলো আসো। আর যাদের সিলেবাস এখনও কমপ্লিট হয়নি তাদের জন্য বলবো তোমরা এই ব্যাখ্যা বিবৃতির অংশটা টোটালটা ছেড়েই দাও, কারণ খুব ভালো কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে এই জায়গাটা ধরা কিন্তু মুশকিল রয়েছে। তাই তোমরা সাধারণ মানের প্রশ্নগুলোর উপরে বেশি করে জোর দাও। আর যাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, তারাই ব্যাখ্যা বিবৃতিটা উত্তর অবশ্যই করতে পারার কথা। কিন্তু তাও বলবো তোমরা কিন্তু শেষেই টাচ করবে এগুলো, পরীক্ষার একদম শেষের দিকের অংশে এগুলো টাচ করবে, বাকি যাগুলো রয়েছে সেই সেই ধরনের প্রশ্নগুলো আগে আগে করতে থাকো।